আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা। Type 01 হচ্ছে প্রত্যয় এবং এর কাজ, অর্থাৎ আমরা এখানে প্রত্যয় নিয়ে আলোচনা করব। প্রত্যয়ের ইংরেজিটা কিন্তু কি বলতো? প্রত্যয়ের ইংরেজি হচ্ছে সাফিক্স, ঠিক আছে, অর্থাৎ শব্দের শেষে যুক্ত হয়। প্রত্যয় কত প্রকার? প্রত্যয় হচ্ছে দুই প্রকার, কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়। এর উত্তরটা হবে 2। নিচের কোন প্রকৃতি প্রত্যয়ের বিশ্লেষণটি সঠিক? চল যোগ ইস্যু চলিসু, পট যোগ ইত পঠিত, ভাজ যোগ দীর্ঘি, দীর্ঘইতে ভাজিতে রসিকার হতে পারে না, মিশর যোগ ইয় মিশরীয়। দেখো এখানে দীর্ঘই ছিল, এখানেও দীর্ঘিকার আছে। শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? এটা যেহেতু সাফিক্স, এটা অবশ্যই শেষে যুক্ত হয়। শব্দমূলের অন্য নাম কি? শব্দমূলের আরেক নাম হচ্ছে প্রকৃতি। প্রকৃতি হচ্ছে প্রত্যয় শুরুতে থাকে, ঠিক আছে, প্রকৃতি ও প্রত্যয় তাই বলা হয়ে থাকে। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? ক্রিয়া প্রকৃতি, উপসর্গ, সমাস, প্রাতিপদিক। এটা উত্তরটা কি হবে বলো তো? এটা উত্তরটা হবে প্রাতিপদিক। ভাববাচক বিশেষ্য গঠনে কোন প্রত্যয় যুক্ত হয়? আল, আরি, অন্ত নাকি আও? ঠিক আছে, এটা উত্তর কি 4। মোরগ শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কি? মোর যোগ অক, মোরা যোগ অক, মুড়ি যোগ অক, মুর যোগ অক, মুর যোগ অক, মোরগ। আকারান্ত ধাতুর সঙ্গে অন প্রত্যয় যুক্ত হলে আকারান্ত অন স্থানে কি হয়? আন, আনো, অন, আর অন বানানে একটা ওকার দেওয়া আর একটা অ দেওয়া। নিচের কোনটি নিজস্ব অর্থ আছে? প্রত্যয়, উপসর্গ, বচন, শব্দ। যদি অনেকে মনে করতে পারে এটা তো প্রত্যয় হবে কারণ টাইপ প্রত্যয়, কিন্তু না, শব্দের নিজস্ব অর্থ আছে, কিন্তু প্রত্যয়, উপসর্গ, বচন বাকি আর কারো নিজস্ব কোনো অর্থ নেই। নিচের কোন শব্দটি উয়া প্রত্যয় যোগে তৈরি হয়েছে? লাঘোয়া, ঘরোয়া, পড়ুয়া, বাড়িওয়ালা। উচ্চারণ করে বোঝা যাচ্ছে রস্যুকার আছে, পড়ুয়া। দর্শনীয় শব্দের সঠিক শব্দ গঠন কোনটি? দৃঢ়যোগ শনীয়, দৃশ্যযোগ নিয়, দৃষ্টিযোগ অন্তস্থীয়, দৃশ্যযোগ অনিয়। দেখো দর্শনীয় সাথে কিসের সম্পর্ক আছে? দেখার, ঠিক আছে, দেখার বা দর্শনের একটা সম্পর্ক আছে। তাহলে 11 উত্তরটা কি হবে বলো তো? কোনটা, দৃষ্টি নাকি দৃশ্য বলো? দৃশ্য যোগ অনিয়, ঠিক আছে, দর্শনীয়। প্রকৃতি প্রত্যয় সাধিত সঠিক শব্দ কোনটি? চল যোগ ইস্যু, প্রাণ যোগ রস্যই, ঢাক যোগ আই ঢাকাই, নাকি সল যোগ ইল? বলো এটা উত্তরটা কি হবে? প্রকৃতি প্রত্যয় সাধিত শব্দ কোনটি? ঠিক আছে, এটা উত্তরটা কি হবে বলো তো? চল যোগ ইস্যু, চলিসু, ঠিক আছে। প্রত্যয় যুক্ত হওয়ার পরে অনেক সময় শব্দের কি বদল হয়? প্রকৃতি, অর্থ, শ্রেণী পরিচয়, অর্থ ও শ্রেণী পরিচয়। অর্থ ও শ্রেণী পরিচয় দুটোই পরিবর্তন হতে পারে। সৌন্দর্য শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কি? সৌন্দর্য, সৌন্দর্য অ, সৌন্দর্য জ, সৌন্দর্য অন্তস্তীয় জ। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তার 14 উত্তর হচ্ছে 4। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই পর্বটি করার জন্য। পরবর্তী পর্বে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।